গুড মর্নিং বন্ধুরা, আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হাই, আমি সান্ত্বনা। তো thank you so much আমার ভিডিওগুলো তোমাদের দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমি তোমাদের পাশে, তোমরা আমার পাশে আছো বলে আমি আবারও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখাতে পাচ্ছি। তো দেখো আমি এখন কি করতে চলেছি। এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, দুটো ডিম নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি এখন ভালো করে কেটে নেব। তো দেখো আমার কাটা হয়ে গেছে, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, দুটো ডিম নিয়েছি। তো আমি এখন এর ভিতরে সবগুলো দিয়ে দেবো। দেখো আমি পেঁয়াজ দিয়েছি, তারপরে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে সকালবেলায় কিছু ঘরে না থাকলে এইভাবে বানিয়ে নাস্তা হিসাবে খাবে, দেখবে সত্যি অপূর্ব লাগে। তো আমার টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি এখন ডিমগুলোকে ফাটিয়ে দেবো এর মধ্যে, তারপরে দেখতে থাকো। সকালে কিংবা সন্ধ্যাবেলায় টিফিন সত্যিই জমে যায়, খুব ভালো লাগে খেতে। বাচ্চারা তো খুবই ভালোবাসে। এইভাবে একটা যদি রেসিপি বানানো হয়, বাচ্চাদের সামনে দেওয়া হয়, খুবই সুন্দরভাবে ওরা খেয়ে, সত্যি বলছি এক নিমেষেই খেয়ে নেবে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো একটু সামান্য একটু হলুদ দিয়ে দেবো। তো হলুদ তোমরা নাও দিতে পারো, তো আমি একটু দিয়েছি আর কি, একটু কালার আসার জন্য। তো তোমরা হলুদ ছাড়াই বানাতে পারো। তো এখানে দেখো এখন আমি ডিম দুটোকে দিয়ে দেবো। দেখো আমি ডিমগুলোকে ফাটিয়ে দিয়েছি এর মধ্যে। এখন একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে অল্প পরিমাণ কিছু নাড়াচাড়া করার পরে তারপরে আমি জল দিয়ে, একটুখানি জল দিয়ে, সামান্য সামান্য একটু একটু করে জল দিয়ে আমি ওটাকে ভালো করে ফাটাতে থাকবো। দেখো আমি এটাকে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়েছি, লবণ, হলুদ দিয়ে আবার একটু জল দেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে একবারে অল্প অল্প করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কেননা একবারে জল দিলে পাতলাও হয়ে যেতে পারে, ঠিক আছে। তার জন্য আমি অল্প কিছু জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। খুব পাতলা হবে না, খুব গাঢ় হবে না, মিডিয়াম মতো হবে, যাতে রুটিগুলো আমি উল্টাতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে ডিম পরোটা, ডিম পরোটা কিংবা ডিম ডিম ধাপড়ি, তোমরা যেটা ইচ্ছে বলতে পারো। ডিম জল রুটি, তিনটে নাম আছে, যেটা ইচ্ছে বলতে পারো। তো আমি দেখো এটাকে সুন্দর করে এখন মাখিয়ে নেব।
দেখো আমি কত সুন্দর করে এটাকে মিক্স করে নিয়েছি, না পাতলা না গাঢ় কোনোটাই না, একদম ঠিক মতন করে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে সুন্দর করে এখন মাখিয়ে নেবো, একটু বেশি বেশি করে সুন্দর করে, যাতে খেতে গেলে কোনো শক্ত মতো না হয়, যাতে নরম হয়, খেতে ভালো লাগে, ছিটতে পারে বাচ্চারা। ঠিক আছে, তার জন্য আমি একটু সুন্দর করে বেশি করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। দেখো ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি এটাকে। তো ভালো করে ফাটানো হয়ে গেল। তো দেখো আমার সুন্দর করে ফাটানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি এখন তেল দিয়ে দেবো। দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি কিছুটা, অল্প বেশি কিছু দে অল্প বেশি অল্প দেবো, বেশি দেবো না, কেননা বেশি তেল দিলে আবার বেশি চিপসা চিপসা তেল হয়ে থাকবে। তার জন্য আমি অল্প পরিমাণ কিছুটা তেল দিয়েছি, তবুও বেশি হয়ে গেছে। তো এত তেল খাওয়া তো ভালো না, তবুও একটু বেশি পড়ে গেছে প্রথমটায়, এর পরেরটা থেকে একটু কম দেবো। দেখো আমি পরোটাগুলোকে কীভাবে মানে জল রুটি জল রুটিগুলোকে আমি কীভাবে বানিয়ে নিচ্ছি, কোনটা নাম দেওয়া যায় বলো তো? জল রুটি বলবো না ডিম পরোটা বলবো না ধাপড়ি বলবো, কোনটা? তো আমার বাপের বাড়ির দেশে এটাকে কিন্তু ডিম ধাপড়ি বলে, তো আমার শ্বশুরবাড়িতে ডিম পরোটা বলে, এবার জল রুটিও বলে, কোনটা বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তো দেখো আমি সুন্দর করে এটাকে দিয়েছি, এখন এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি উল্টিয়ে দেবো। এবার এটাকে আমি একটুখানি উল্টানোর চেষ্টা করছি, উল্টিয়ে দেবো, এটাকে পাল্টি মারবো। তো দেখো এটা খুব সুন্দর একটা মানে জল রুটি হয়ে গেল। তো দেখো এই পিঠটাও খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব, সত্যি অসাধারণ লাগে খেতে। তোমরাও এইভাবে সকালে কিংবা সন্ধ্যার নাস্তা কিংবা টিফিন হিসাবে তোমরা ব্যবহার করতে পারো, খেতে পারো, বানাতে পারো। সত্যি খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখবে, সত্যি অপূর্ব লাগে। তো আমার একটা হয়ে গেছে, এখনও আমি আরগুলো ভেজে নেবো এবার একইভাবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর চলো আর একটা ভাজতে ভাজতে আমি একটু তোমাদের সাথে গল্প করে নিই। তো তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিওগুলো তোমরা একটু ফুল দেখে ওয়াচ করে দিও, এটাই অনুরোধ তোমাদের কাছে। তো দেখো আমার একটা তো হয়ে গেছে, আমি দ্বিতীয়টা আবার ওইভাবেই আমি একই মতনভাবে ভাজবো।
আমি একই রকমভাবে ভাজবো, প্রথমটা যেভাবে ভেজে নিয়েছি দ্বিতীয়টা আমি সেইভাবেই ভেজে নেব। তো তোমাদের এইভাবে যদি সত্যিই খুব ভালো লাগে আমাকে একটু লাইক কমেন্ট একটু জানিও যে জিনিসটা কেমন হয়েছে, ঠিক আছে? ডিম ধাপড়ি কিংবা ডিম পরোটাটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে বলবে। দেখো আমার দ্বিতীয়টাও হয়ে গেছে ঠিক মতন। তো আমি এটাকে তুলে নেব। দেখো দ্বিতীয়টাও হয়ে গেছে। তো আমি একটা একটা করে সবগুলোই ভেজে নেবো এইভাবে। তো দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, একই রকম সুন্দর করে ভেজে নিয়েছি। কত সুন্দর একটা কালার এসেছে, খেতেই দেখি সত্যি দেখেই খেতে ইচ্ছে করছে, আর খেতে না কত স্বাদ হবে তোমরা এবার বলো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো তো বেল আইকনটিতে একটা ঘন্টি বাজিয়ে দিও। বাংলার সঙ্গে থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার।